বন্ধুরা, আজকে আমরা কথা বলবো বাংলাদেশ থেকে নার্সিং পাশ করার পর Prometric পরীক্ষা দিয়ে বিদেশে চাকরি করার সুযোগ সুবিধা সম্পর্কে। পুরো প্রক্রিয়াটি কীভাবে আপনি সম্পূর্ণ করবেন, কীভাবে আপনি নিজেকে প্রস্তুত করবেন, সব কিছু নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। আপনি যদি বাংলাদেশে নার্সিং পরীক্ষা শেষ করে বিদেশে নার্স হিসেবে কাজ করতে চান, তাহলে Prometric পরীক্ষাটির নাম নিশ্চয়ই শুনেছেন। কিন্তু এই পরীক্ষাটা কি, কিভাবে রেজিস্ট্রেশন করবেন আর পাশ করার পর কি চাকরি পাওয়া যাবে, এই ভিডিওতে আমি আপনাকে জানাবো Prometric পরীক্ষার A to Z guide. ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। প্রথমে জেনে নিব Prometric পরীক্ষা আসলে কি। Prometric হলো একটি আন্তর্জাতিক কম্পিউটার ভিত্তিক লাইসেন্সিং পরীক্ষা। Saudi Arab, Qatar, Dubai, Oman, Bahrain এইসব দেশগুলোতে নার্স হিসেবে কাজ করতে গেলে আপনাকে এই পরীক্ষাটি পাশ করতে হবে। প্রতিটি দেশে আলাদা রেগুলেটরি বডি থাকে, যেমন সৌদিতে হচ্ছে SCFHS, কাতারে হচ্ছে QCHP, ওমানে OMSB, দুবাইয়ে DHA অথবা MOH। এই প্রতিষ্ঠানগুলো প্রোমেট্রিকের মাধ্যমে পরীক্ষা নিয়ে থাকে। এখন জেনে নিব বাংলাদেশ থেকে কে এই পরীক্ষায় বসতে পারবে। আপনি যদি ডিপ্লোমা ইন নার্সিং অথবা BSc in nursing শেষ করে থাকেন, তাহলে এই পরীক্ষার জন্য আপনি যোগ্য। অভিজ্ঞতা থাকা ভালো, বিশেষ করে 2 বছরে হাসপাতালের অভিজ্ঞতা থাকলে বিদেশে চাকরির আবেদন সহজ হয়ে যায়। সঙ্গে লাগবে পাসপোর্ট, ডিগ্রি ও ট্রান্সক্রিপ্ট, রেজিস্ট্রেশন সার্টিফিকেট, সদ্য তোলা ছবি, অভিজ্ঞতার সার্টিফিকেট। এবার জেনে নিব কিভাবে রেজিস্ট্রেশন করবেন। প্রথমে আপনাকে যেই দেশের জন্য পরীক্ষা দিবেন সেই দেশের রেগুলেটরি বোর্ডিতে ডাটা ফ্লো এবং ইলিজিবিলিটি আবেদন করতে হবে। উদাহরণস্বরূপ সৌদির জন্য SCFHS এর ওয়েবসাইটে গিয়ে আপনাকে ডাটা ফ্লো এবং মুমারিস প্লাস পোর্টালে আবেদন করতে হবে। ডাটা ফ্লো ভেরিফিকেশনের পর আপনাকে Prometric ওয়েবসাইটে গিয়ে পরীক্ষার জন্য রেজিস্ট্রেশন করতে হবে। সেখানে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের পরীক্ষা কেন্দ্র, তারিখ ও সময় এবং অনলাইন পেমেন্ট করে স্লট বুক করতে পারবেন। সাধারণত বাংলাদেশের পরীক্ষা ঢাকায় হয়। এবার জেনে নেব পরীক্ষার ফরম্যাট ও প্রস্তুতি সম্পর্কে। Prometric পরীক্ষাটি পুরোপুরি কম্পিউটার বেসড। সাধারণত 70 থেকে 90টি MCQ প্রশ্ন থাকে এবং সময় হচ্ছে 2 ঘন্টার মতো। মূলত প্রশ্ন আসে ফান্ডামেন্টাল নার্সিং থেকে, মেডিকেল, সার্জিক্যাল, পেডিয়াট্রিক, অবস ও গাইনি থেকে এবং কিছু ক্লিনিক্যাল বেসড কোশ্চেন।
প্রস্তুতির জন্য আপনি ব্যবহার করতে পারেন Prometric প্র্যাকটিস বুক, নীলক্ষেতে গেলে পাওয়া যাবে, একটা বই আছে রেপিড অ্যাক্সেস মেবি নাম। তারপর হচ্ছে নার্সেস গাইড, তারপর হচ্ছে আপনার ইউটিউব চ্যানেল কিংবা অনলাইনে যে এমসিকিউ প্ল্যাটফর্ম আছে ওইগুলাতে আপনি প্রিপারেশন নিতে পারেন, অথবা আপনি চাইলে সরাসরি কোচিং সেন্টারে গিয়েও ভর্তি হতে পারেন। রেজাল্ট ও পরবর্তী ধাপ। পরীক্ষা দেওয়ার পর ফলাফল সাধারণত 2 থেকে 5 দিনের মধ্যে মেইলে বা ওয়েবসাইটে প্রকাশ করা হয়। পাশ করলে আপনি লাইসেন্সিং নাম্বার পাবেন এবং এরপর আপনি সেই দেশের হাসপাতালের চাকরির জন্য আবেদন করতে পারবেন। লাইসেন্স হাতে পাওয়ার পর আপনি এক্সপ্লোর করতে পারবেন সরকারি ও বেসরকারি চাকরি। পাশ করার পর চাকরির সুযোগ। Prometric পাশ করে আপনি Saudi, Qatar, Dubai, Oman, Bahrain এগুলোতে নার্স হিসেবে চাকরি করতে পারবেন। সাধারণত সরকারি হাসপাতাল, প্রাইভেট ক্লিনিক অথবা বিদেশি নার্সিং এজেন্সির মাধ্যমে নিয়োগ হয়ে থাকে। বেতন শুরু হয় প্রায় 80,000 থেকে 1,50,000 টাকার মতো। সাথে থাকা, খাওয়া এবং ওয়ার্ক ভিসার সুযোগ সুবিধা তো থাকছেই। গুরুত্বপূর্ণ পরামর্শ: Prometric পরীক্ষার মাধ্যমে আপনি নিজের নার্সিং কেরিয়ারের আন্তর্জাতিক দরজা খুলতে পারবেন। তবে প্রস্তুতি খুবই গুরুত্বপূর্ণ। নিয়মিত পড়ুন, প্র্যাকটিস করুন এবং রেজিস্ট্রেশনের ধাপগুলো সঠিকভাবে অনুসরণ করুন। ভবিষ্যতে Prometric লাইসেন্সধারী নার্সদের চাহিদা আরও বাড়তে পারে, বিশেষ করে Middle East ও ইউরোপের দেশে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন নার্সিং বন্ধুদের সাথে আর সাবস্ক্রাইব করুন Nurse Cosmos চ্যানেলটি। আপনি যদি চান Prometric প্রশ্ন নিয়ে আলাদা একটি ভিডিও করি তাহলে কমেন্টে জানান।